হ্যালো বন্ধুরা, welcome to my mini vlog. তো আজকে আমার ব্লগটি বাবান আজকে ফার্স্ট ডে ছিল স্কুল ড্রেস পরে, তো ও তাড়াতাড়ি করে স্কুলে ওকে দিয়ে এসেছি, এখনও স্কুলের দিকেই যাচ্ছে। তো তারপরে আমি আবার ওখানে যেহেতু বসে থাকি, তো আমি তারপরে বসেছিলাম। ও হচ্ছে আজকে ভালো করে খেয়ে আসেনি, ওর নাকি পেটে প্রবলেম হচ্ছে, তো সেজন্য খেয়ে আসেনি। যাই হোক, তো তারপরে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে তারপরে বিকেলবেলা এই একটা টোটো যাচ্ছিল, একে দাঁড় করিয়ে, চেনে না কিন্তু, দাঁড় করিয়ে ও টোটোতে করে উঠে দুইজন মিলে এই যে শুরু করে দিয়েছে একদম। তো তারপর বাবানের স্কুলের একটা প্রজেক্ট ছিল, যেটা রাত্রে আমি রান্নাবান্না সব কমপ্লিট করে স্কুল থেকে এই প্রজেক্টটা দিয়েছে করার জন্য। তো সেটাই আমি রান্নাবান্না করে তারপরে আমি বাবানকে এখানে হোমওয়ার্কগুলো করতে দিয়ে প্রজেক্টটা তৈরি করে দিচ্ছিলাম। তো এখানে প্রজেক্টটা অলমোস্ট কমপ্লিট করা হয়ে গেছে। আর একটা ছিল, দুটো দিয়েছে, তো একটা তো হয়ে গেছে, আর একটা পুরোটা মানে কমপ্লিট করার পরেই তারপরেই হচ্ছে যে আরেকজনের হোমওয়ার্ক তা চটপট করে কমপ্লিট করে আবার এই যে ওয়ালটার মধ্যে দেখতেই পাচ্ছেন এমন কোনো জায়গা নেই যেখানে ফাঁকা আছে, যেখানে ও দাগ দেবে আর কি। তো তবুও শুরু করে দিয়েছে দাগ দেওয়া আর কি। এই যে ঘরের একটা ওয়ালও আর বাকি নেই, এই যে দেখুন চেয়ারে করে উপরে উঠে পড়েছে। তো যাই হোক, অলমোস্ট ডান, সব প্রজেক্ট কমপ্লিট হয়ে গেছে। আশা করছি মিনি ব্লগটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।